বর্তমান পৃথিবীতে এইট পয়েন্ট টু বিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে, অর্থাৎ আটশো কোটির উপরে বেশি মানুষ পৃথিবীতে বসবাস করে। এই এইট পয়েন্ট টু বিলিয়ন মানুষের মধ্য থেকে আটশো বিশ মিলিয়ন মানুষ, অর্থাৎ বিরাশি কোটির উপরে মানুষ প্রতিদিন না খেয়ে থাকে, অর্থাৎ ক্ষুধার্ত থাকে।
Report on global hunger shows we're moving backwards. At least eight hundred twenty-eight million people went hungry one way or another on a daily basis last year.
যেখানে পৃথিবীর উন্নতিশীল দেশগুলো সহ পুরো বিশ্ব বিনোদন এবং সেলিব্রেশন নিয়ে ব্যস্ত, ঠিক একই সময় পৃথিবীর অন্য প্রান্তে মানুষ ক্ষুধার কারণে মৃত্যুবরণ করছে। এই খাবার সংকটের মূল কারণ কী, কীভাবে এই খাদ্য সংকট প্রতিরোধ করা যায় এবং আমাদের কর্তব্য এবং ভূমিকা কী হওয়া উচিত, এরকম বেশ কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন ভূমিকা লম্বা না করে মূল আলোচনায় যাওয়া যাক।
قد أحضرنا إليهم مرتين. أحملوا على بركة الله. الله أكبر.
মানুষ বেঁচে থাকার জন্য যে বিষয়গুলো অপরিহার্য তার মধ্যে থেকে খাদ্য অন্যতম। মানুষকে বেঁচে থাকতে হলে তাকে অবশ্যই খাদ্য গ্রহণ করতে হয়। আমরা চোখের সামনে যা দেখছি তা হচ্ছে মরুর বুকে বুর্জ খলিফার মতো বিশাল অট্টালিকা গড়ে উঠেছে, মানুষ চাঁদে যাচ্ছে, আলোকসজ্জা, বিনোদন ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের ঠিক এই পৃথিবীতেই আটশো বিশ মিলিয়ন মানুষ প্রতিদিন না খেয়ে অর্থাৎ ক্ষুধার্ত থাকে, যেটা পৃথিবীর মোট জনসংখ্যার দশ শতাংশ। গ্লোবালি এগারো জন মানুষের মধ্যে থেকে একজন এবং আফ্রিকায় পাঁচজন মানুষের মধ্যে থেকে একজন মানুষ ক্ষুধার্ত থাকে। ইউএন এর রিপোর্ট অনুযায়ী প্রতিদিন দশ হাজার শিশু সহ মোট পঁচিশ হাজার মানুষ ক্ষুধা এবং এই সংশ্লিষ্ট কারণে মৃত্যুবরণ করে থাকে, যেটা বছর হিসাব করলে দাঁড়ায় নাইন পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষ ক্ষুধা এবং এই সংশ্লিষ্ট কারণে মৃত্যুবরণ করে থাকে। এই খাদ্য সংকটের মূল কারণ কি, চলুন সেই বিষয়ে জানার চেষ্টা করি। এই খাদ্য সংকটের পিছনে অনেকগুলোই কারণ থাকতে পারে, যেমন যুদ্ধ, বিপর্যয়, জলবায়ু পরিবর্তন, অর্থনৈতিক সংকট, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি। তবে এগুলো থেকেও সবচেয়ে বড় যে কারণ খাদ্য সংকটের, সেটি হচ্ছে Food Waest বা খাদ্য অপচয়। খাদ্য অপচয় রোধ করা গেলেই পৃথিবী থেকে অনেকাংশেই খাদ্য সংকট দূর করা সম্ভব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছেন, যদি সেগুলোকে সুষম বন্টন এবং ব্যবহার করা যায় তবে অবশ্যই পৃথিবী থেকে খাদ্য সংকট দূর করা সম্ভব। Food Waest index twenty twenty ফোরের রিপোর্ট অনুযায়ী পৃথিবীতে প্রতিদিন যে পরিমাণ খাদ্য অপচয় করা হয়ে থাকে তা দিয়ে একশো কোটি মানুষকে একবেলা খাবার খাওয়ানো সম্ভব। তাহলে ভাবুন কী পরিমাণ খাদ্য অপচয় করা হয়ে থাকে। জাতিসংঘের হিসাব অনুযায়ী পৃথিবীতে একজন ব্যক্তি গড়ে ভারতে পঞ্চান্ন কেজি এবং যুক্তরাজ্যে ছিয়াত্তর কেজি এবং যুক্তরাষ্ট্রে তিয়াত্তর কেজি এবং রাশিয়ায় তেত্রিশ কেজি খাবার অপচয় করে থাকে। এ হিসেবে সবচেয়ে এগিয়ে আছে মালদ্বীপ, সেখানে প্রত্যেক ব্যক্তি গড়ে দুশো সাত কেজি খাবার অপচয় করে থাকে।
তবে এই তালিকায় পিছিয়ে নেই বাংলাদেশও। দুই হাজার একুশ সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের প্রত্যেক ব্যক্তি গড়ে প্রতি বছর পঁয়ষট্টি কেজি খাবার অপচয় করে থাকে। Food Waest index twenty twenty ফোরের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি খাবার অপচয় করা হয়ে থাকে হোটেল, ক্যান্টিন এবং রেস্তোরাঁগুলোতে। তবে সবচেয়ে বেশি খাবার অপচয় করা হয়ে থাকে বাসা বাড়িগুলোতে, যার পরিমাণ তেষট্টি কোটি দশ লাখ টন। তবে উন্নত দেশগুলোর মধ্যে হোটেল, ক্যান্টিন এবং রেস্তোরাঁগুলোর মধ্যেই সবচেয়ে বেশি খাবার অপচয় করা হয়ে থাকে। বাংলাদেশের হিসাব অনুযায়ী বাংলাদেশে বাসা বাড়িতেগুলোতেই বেশি খাবার অপচয় করা হয়ে থাকে। তাহলে ভাবুন কী পরিমাণ খাদ্য অপচয় করা হয়ে থাকে। যে পরিমাণ খাদ্য অপচয় করা হয় তা দিয়ে কোটি কোটি মানুষকে খাবার খাওয়ানো সম্ভব। ডাব্লিউআরএএফ এর কর্মকর্তা রিচার্ড সোয়ালেন বলেন যে আমি এই দৃশ্য দেখে হতভম্ব। পৃথিবীতে একবেলায় যে পরিমাণ খাদ্য অপচয় করা হয়ে থাকে তা দিয়ে আশি কোটি মানুষকে প্রতি বছর খাওয়ানো সম্ভব। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। অর্থাৎ হে আদম সন্তান, তোমরা প্রত্যেক সালাতের সময় সাজসজ্জা গ্রহণ করো এবং তোমরা খাও পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। এই জন্য আমাদের উচিত আমরা Food Waest বা খাদ্য অপচয় এ ব্যাপারে আমরা সতর্ক থাকব। আমাদের দ্বারা যেন খাদ্য অপচয় না হয় সে ব্যাপারে আমরা নিজেরাও সচেষ্ট থাকব এবং অন্যদেরকেও সতর্ক করব। আল্লাহ তাআলা আমাদেরকে খাদ্য অপচয় যেন না হয় সে ব্যাপারে যেন আমরা সতর্ক থাকতে পারি, সচেষ্ট থাকতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন।